কিছু নারী থাকে যাদের অনুভূতি বোঝা সহজ নয়। তারা কখনো সরাসরি বলে না যে তারা আপনাকে কতটা চায় বা আপনার প্রতি তাদের আকর্ষণ কত গভীর। কিন্তু শরীরী ভাষা, আচরণ, ছোট ছোট কথায় লুকিয়ে থাকে এমন কিছু সংকেত যা শুধু সেই পুরুষই বুঝতে পারে যাকে তারা সত্যিই নিজের কাছে টানতে চায়। অনেক সময় একজন নারী বাইরে থেকে শান্ত, লাজুক বা স্মার্ট দেখালেও ভেতরে ভেতরে তার আকর্ষণ তীব্র হতে পারে। এমন তীব্রতা যেটা তাকে আপনাকে বারবার খুঁজে নিতে বাধ্য করে। আপনার পাশে আসতেই তার চোখে মুখে বদলে যায় এক অদ্ভুত উষ্ণতা। নারী কখনো সরাসরি বলে না, আমি তোমাকে চাই, আমি তোমার কাছে দুর্বল, কিন্তু তার আচরণই বলে দেয় সব। যদি আপনি সেই সূক্ষ্ম ইশারাগুলো পড়তে জানেন, তবে সহজেই বুঝতে পারবেন একজন নারী সত্যিই আপনাকে নিয়ে কতটা সিরিয়াস, কতটা আকর্ষিত, কিংবা সে ঘনিষ্ঠতার দিকে এগোতে চাইছে কি না। আজকের এই খেলায় আমি ঠিক সেই লুকানো সংকেতগুলোই আপনাকে সহজভাবে বুঝিয়ে দেব, যেগুলো দেখলে আপনি বুঝবেন সে আপনাকে শুধু পছন্দই করে না, আপনাকে গভীরভাবে চায়। নাম্বার এক, ব্যক্তিগত স্পর্শের সুযোগ খোঁজা। যে নারী আপনাকে সত্যিকারের চায়, সে কখনোই সরাসরি বলবে না আমি তোমার কাছে আসতে চাই, কিন্তু তার শরীরী ভাষা বারবার সেই কথাই বলবে। আপনার সঙ্গে থাকলে সে অজান্তেই এমন কিছু কাজ করতে শুরু করবে যেগুলোতে হালকা শারীরিক স্পর্শ হয়, যেমন কথা বলতে বলতে আপনার হাতে আলতো চাপ দেওয়া, হাসতে হাসতে কাঁধে হাত রাখা, আপনার কাছে বসলে হাঁটু বা কনুই ছুঁয়ে যাওয়া, আপনাকে কিছু দেখানোর অজুহাতে কাছে ঝুঁকে আসা, ছবির জন্য দাঁড়ালে খুব স্বাভাবিকভাবে আপনাকে টেনে কাছে আনা। এগুলো সবসময় ইচ্ছাকৃত মনে নাও হতে পারে, কিন্তু আকর্ষণে থাকা নারী শরীরের ভাষা নিয়ন্ত্রণ করতে পারে না। সে যত বেশি আপনাকে চায়, তার স্পর্শ তত বেশি স্বাভাবিক ও বারবার হয়ে ওঠে। সবচেয়ে বড় কথা, সে কখনো এসব স্পর্শে অস্বস্তি দেখায় না, বরং মনে মনে আশা করে আপনি বুঝুন, আমি তোমার কাছে নিজেকে নিরাপদ মনে করি আর তোমার স্পর্শ আমার ভালো লাগে। এটাই হচ্ছে সে নিঃশব্দ ইশারা যেটা নারী তখনই দেয় যখন তার অনুভূতি শুধু সাধারণ পছন্দের থেকেও অনেক গভীর হয়ে যায়।
নাম্বার দুই, আপনার কাছে এলে তার শ্বাস প্রশ্বাস ও শরীরী ভাষা বদলে যায়। একজন নারী যখন আপনাকে গভীরভাবে আকর্ষণ করে, তখন আপনার উপস্থিতি তার ভেতরের পুরো এনার্জি সিস্টেমকেই বদলে দেয়। তিনি বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করলেও শরীরী ভাষা তার আসল অনুভূতি লুকাতে পারে না। আপনি কাছে আসলেই আপনি লক্ষ্য করবেন তার শ্বাস একটু দ্রুত হয়ে যায়, যেন হঠাৎ উত্তেজনা বা নার্ভাস লাগছে। কথা বলতে গিয়ে সে ঠোঁট কামড়ায় বা হালকা ভেজা ঠোঁট বারবার ঠিক করে। চোখে চাপ পড়লে সে এক সেকেন্ড বেশি তাকিয়ে থাকে, তারপর হেসে চোখ সরিয়ে নেয়। চুল, গলার হার, পোশাক এসব অপ্রয়োজনীয়ভাবে ঠিক করতে থাকে, কারণ আপনাকে সুন্দরভাবে দেখাতে চায়। আপনার কাছাকাছি দাঁড়ালে সে দূরত্ব কমিয়ে ফেলে, কিন্তু কখনো ভিড় এড়িয়ে পালায় না। শরীরের ভঙ্গি এমনভাবে থাকে যে আপনার দিকে খোলা হাত পা ক্রস করে রাখে না, যেন আপনাকে অবচেতনেই স্বাগত জানাচ্ছে। আরও একটি বড় ইঙ্গিত, আপনার গায়ের গন্ধ, কণ্ঠস্বর বা উপস্থিতিতে তার মুখে হালকা লজ্জা মেশানো গ্লো দেখা যায়। এটা শারীরিক আকর্ষণ প্লাস মানসিক টান দুইয়েরই সম্মিলিত প্রতিক্রিয়া। এ ধরনের পরিবর্তন কোনো নারী প্রতিটি পুরুষের সামনে দেখায় না, শুধু তার সেই মানুষটির সামনে যাকে সে নিজের নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চাইতে শুরু করেছে। নাম্বার তিন, দের রাতেও গভীর ব্যক্তিগত কথা বলতে চায়। একজন নারী যখন সত্যি কোনো পুরুষের প্রতি টান অনুভব করে, তখন দিনের ব্যস্ত মুহূর্তে নয়, বরং রাতের নীরবতায় তার মন খুলে যায়। কারণ রাত মানুষকে ইমোশনালি সবচেয়ে দুর্বল করে তোলে, আর নারী তখনই কারোর সাথে গভীর কথা বলে যখন সে তাকে ভরসা করে এবং মনে মনে তার কাছে আরও কাছাকাছি যেতে চায়। আপনি লক্ষ্য করবেন, রাত বাড়লে তার মেসেজের ধরন বদলে যায়। হালকা কথাবার্তা থেকে চলে যায় আবেগ, সম্পর্ক, ভয়, একাকিত্ব ও অতীতের কষ্টে। সে নিজেই কথার সূত্র ধরে রাখে, যেন কথাটা শেষ হোক সে তা চায় না। আপনার ভয়েস শুনতে চাইলে হঠাৎ বলে, কল করলে অসুবিধা হবে? এই প্রশ্নটাই আসলে গভীর আগ্রহের নিঃশব্দ ইশারা। রাত বারোটা, একটা, দুটাতেও সে আপনাকে রিপ্লাই দিচ্ছে, এমনকি আপনি দেরি করলে সে অপেক্ষা করছে। এটা স্পষ্ট যে আপনার সাথে কানেকশন তাকে টানছে।
সে আপনাকে এমন ব্যক্তিগত কথা জানায় যা সে সবার সাথে শেয়ার করে না। তার ইনসিকিউরিটি, পাস্ট ট্রমা, কিসে সে দুর্বল হয়, কার কাছে সে নিরাপদ অনুভব করে, এসব রাতেই বেরিয়ে আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হলো, রাতে কথা বলতে বলতে সে নিজের গার্ড নামিয়ে ফেলে। তার হাসি নরম হয়, কণ্ঠস্বর বিকামস ইন্টিমেট, আর কথার মাঝে সে বারবার ইঙ্গিত দেয় যে আপনার উপস্থিতি তাকে শান্ত করে। একজন নারী রাত জেগে শুধু সেই পুরুষের সাথে কথা বলে যাকে সে সংযোগের বাইরে গিয়ে অনুভব করতে শুরু করেছে। নাম্বার চার, প্রাইভেট স্পেস এ যেতে চাওয়া। এটা সেই সংকেত যা নারী খুব সহজে কাউকে দেয় না। যদি কোনো নারী হঠাৎ ভিড়, বাজার, ক্যাফে বা বন্ধুদের মাঝে থাকা পরিবেশের বদলে একান্ত, শান্ত, ব্যক্তিগত জায়গায় যেতে চায়, তাহলে বুঝে নিন সে আপনাকে শুধু কথার মানুষ নয়, ঘনিষ্ঠতার মানুষ হিসেবে দেখতে শুরু করেছে। এটা সরাসরি বলা হয় না, আসে কিছু আচরণে। সে বলে, এখানে একটু আওয়াজ বেশি, চলো অন্য কোথাও যাই। কিন্তু অন্য কোথাও সবসময়ই একটু নিরিবিলি জায়গা হয়। ক্যাফের একদম কোণে বসতে চাওয়া, পার্কে মানুষের ভিড়ের বদলে নির্জন বেঞ্চ বেছে নেওয়া, গাড়ি, রুম বা রুফটপ এর মতো প্রাইভেট ভাইব এর জায়গা প্রস্তাব করা। নারী তখনই তার পরিবেশ সম্পর্কে এত সচেতন হয় যখন তার মনে আপনার প্রতি গভীর আকর্ষণ ও নিরাপত্তা অনুভূতি কাজ করে। কারণ দুইটা জিনিসই দরকার, আপনার প্রতি বিশ্বাস, আপনার সাথে একা থাকতে চাওয়ার গভীর ইচ্ছা। আরও স্পষ্ট কিছু লক্ষণ। আপনার পাশে আসতেই সে মোবাইল সাইলেন্ট করে দেয়, কারণ তার মনোযোগ একাই আপনার দিকে। নিরিবিলি জায়গায় কথা বলার সময় তার চোখের ভাষা ও কণ্ঠস্বর কোমল হয়ে যায়। সে আপনার খুব কাছে বসে এবং দূরত্ব কমিয়ে ফেলে, যেন আলো, শব্দ বা পৃথিবী সব দূরে সরে যায়, বাকি থাকে শুধু আপনারা দুজন। সবচেয়ে বড় সত্য হলো, নারী তখনই একান্তে সময় চায় যখন সে মনে মনে বলে, আমি তোমাকে আরও গভীরভাবে অনুভব করতে চাই। শেষ পর্যন্ত সত্যিটা খুব সহজ। নারী যখন কাউকে সত্যিই চায়, তখন সে মুখে না বললেও তার চোখ, আকর্ষণ, স্পর্শ, অভিমান সবই বলে দেয়, তুমি আমার কাছে বিশেষ, তোমাকে ছাড়া চলবে না। যে পুরুষ এসব সংকেত বুঝতে পারে, সে কখনো ভুল নারীকে ধরে রাখে না, আর সত্যিকারের নারীকেও কখনো হারাতে দেয় না।